সম্মানিত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র জীবন থেকে আমি এই দলের সাথে সম্পৃক্ত। দীর্ঘদিন দলের কাজকর্ম বিভিন্নভাবে সম্পৃক্ত ছিলাম। এখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার ব্যক্তিগত কারণে আমি এই দল থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি এবং এই দলের কর্মকাণ্ড থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছি। এটাই আমার মূল কথা, কারণ এই দলের সাথে আমি দীর্ঘদিন প্রায় তেতাল্লিশ বছর এই দলের সাথে সম্পৃক্ত ছিলাম। এখন আমার ব্যক্তিগত কারণে আমি এই দল থেকে পদত্যাগ করলাম। ধন্যবাদ।